আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি বাউন্ডারি গেট। এই বাউন্ডারি গেটটি হয়েছে চার ফিট বাই সাত ফিট, কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করানো হয়েছে। আপনারা যদি আমার কথা মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনারা বাউন্ডারি গেট বা সাইকেলটির দরজা বানাতে গিয়ে সফলতা হবেন। কিন্তু এই গেটটি তৈরি করানো হয়েছে সব কিছু ত্রিপুর প্লেট বার দিয়ে। প্লেট বার হয়েছে ফুল দুশোটা। এই গেটের ওজন হবে একশো পঞ্চাশ কেজি। আপনারা চাইলে অবশ্যই কম খরচে নিউ মডেল গেট এবং দরজা বানাতে পারেন। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন কোন ধরনের দরজা বানাতে চান। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন প্রত্যেক ভিডিও এরকম যদি গেট বানানো হয়। একটা লাইক দেবেন আর কমেন্টে জানিয়ে দেবেন, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।